হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে যে রেসিপিটি আপনাদের সামনে আমি নিয়ে আসলাম সেটি হচ্ছে Tiler naru। আর এই তিলের নাড়ুটি তৈরি করার জন্য আমি এখানে চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। তো কড়াই বসিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি সাদা তিল। এই তিলটা আমি একটু ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত ফ্লেভারটা ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি তিলটা ভেজে নিয়েছি। তারপরে সেই কড়াইতেই আমি দিয়ে দিয়েছি গুড়। এখানে আমি গুড় নিয়ে নিয়েছি 1 কাপের মতো। গুড়টা মেল্ট হয়ে আসলে এখানে আমি দিয়ে দেব সেই তিলগুলো। তো এখানে কোনো পানি দেওয়া যাবে না, পানি দিলে কিন্তু আপনার নাড়ুটা ভালো হবে না। পানি না দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তারপরে আমি এখানে গুড়টা মেল্ট করে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি তিলগুলো। তিলটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মিক্স করে নেব তিলের সাথে মেল্ট করা গুড়টা। তো ততক্ষণ পর্যন্ত মিক্স করে আমি দেখলাম যে এখানে আরও তিল লাগবে। তো আমার কাছে সাদা তিল আর ছিল না, তাই আমি এখানে কালো তিলটা দিয়ে দেব। কালো তিলটা আমার আগে থেকেই ভেজে নিয়েছিলাম। তারপরে এগুলো আমি যতটা পেরেছি ততটা খোসা উঠিয়ে নিয়েছি, আর যতটুকু ছিল ততটুকুই একসাথে মিক্স করে আমি এখানে এখন আমার নাড়ুটা কমপ্লিট। এটা ঠান্ডা হতে হতে আরও কিছুটা শক্ত হয়ে যাবে। তো এই তো আমি এখন সবগুলো নাড়ু বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একটা নাড়ু এখানে আমি বানিয়ে নিলাম। বানানোর পরে নাড়ুগুলো ভালোই হয়েছে। তো এখন এভাবে করে আমি সবগুলো নাড়ু বানিয়ে নিয়েছি। তো এগুলো অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে, একদম শক্তই ছিল সবগুলো নাড়ু, একদম মচমচে হয়েছিল। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে পরবর্তীতে রেসিপিগুলো করার জন্য অনেক উৎসাহ দেয়। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশনটি পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।